লিগ্যাল ওয়েতে অন্যের মোবাইলে নজরদারি করতে পারবেন, কখন কল দিচ্ছে তাকে, বা আপনার তার ফোন যদি বন্ধ থাকে সেক্ষেত্রেও তার কলটা আপনার ফোনে চলে আসবে, কোন নাম্বার থেকে কল দিচ্ছে ইত্যাদি আপনি সব কিছু দেখতে পারবেন। কিভাবে এই সেটিংসটা অন করবেন সেটা আজকে ভিডিওতে আমি দেখাবো।
তো একটা জিনিস আপনাদের আগেই ক্লিয়ার করে দিচ্ছি যে আপনি যে মোবাইল থেকে বা যে সিম থেকে এই কোডটি ডায়াল করবেন সেই নাম্বারের কলগুলো যে নাম্বারটা পরে উঠায় দিবেন স্টারের পর সেই নাম্বারে কলগুলো যাবে।
তো প্রথমে আমি এই জায়গায় ডায়াল করব **61*, এরপর আমি একটা নাম্বার দিয়ে দিব। যে নাম্বারটা দিব সেই নাম্বারে আমার এই মোবাইলে যদি কোনো সময় কল কেটে দেওয়া হয় সেই নাম্বারে কলগুলা চলে যাবে। তো কিভাবে করব, আমি এই জায়গায় আমার নাম্বারটা দিয়ে দিব। এরপর নাম্বার দেওয়া হয়ে গেলে নাম্বারের শেষে আমি হ্যাশ দিব। তাহলে কি হলো, **61*। এরপর আপনি যে নাম্বারে কলগুলো নিতে চাচ্ছেন সেই নাম্বারটা দিবেন, তারপরে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে আপনি ওই নাম্বার থেকে কল দিবেন। হ্যাঁ, এখন দেখাচ্ছে যে সাকসেসফুল হয়েছে, তো আমি ওকে দিয়ে দিচ্ছি। তো এটা একটা ডায়াল হলো। এরপর এটা হচ্ছে যদি কোনো সময় কল কেটে দেওয়া হয় সেই সময়। আর যদি আমি আরেকটা দিয়ে দিচ্ছি, আর যদি কোনো সময় এমন হয় যে ফোন বন্ধ সেই সময় আপনি কলটা আনতে চাচ্ছেন, তাহলে দিবেন **62*, এরপরে আপনি বাকি নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে হ্যাশ হ্যাশ দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর এখন এবারও দেখাবে যে সাকসেসফুল হয়েছে। এটা হচ্ছে যদি কোনো সময় তার নাম্বারটা বন্ধ থাকে বা আমার এই নাম্বারটা বন্ধ থাকে, আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে অটোমেটিক কল চলে যাবে। তো এরপরে আরেকটা আছে যেটা আমি যদি কোনো সময় কল কেটে দিই, আমার এই কলটা যে নাম্বারটা দিচ্ছে ওই নাম্বারে অটোমেটিক চলে যাবে। তো সেই কোডটা আমি দিয়ে দিচ্ছি **67*, এরপরে বাকি নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, হ্যাশ, লাস্টে হ্যাশ দিব। এবার আমি ডায়াল করব। হ্যাঁ, এটাও দেখাচ্ছে সাকসেসফুল হয়েছে, তো ওকে দিয়ে দিচ্ছি। তো এখন কথা